এমন যদি হতো শহর কলকাতায় নতুন ক্যাফে খুলছেন অভিনেতা বনি সেনগুপ্ত এবং তাকে রান্না শেখাচ্ছেন প্রিয়াঙ্কা সরকার। এমনটাই হয়েছে, তবে বাস্তবে নয়। নতুন ছবি আসতে চলেছে, ছবির নাম রবিনস কিচেন। রবিনস কিচেনের রবিনের ক্যাফেতেই রবিনকে রান্না শেখাতে এবং সাহায্য করতে দেখা যাবে নিহারিকা অর্থাৎ প্রিয়াঙ্কা সরকারকে। হয়ে গেল রবিনস কিচেনের ট্রেলার লঞ্চ।
কেমন চলছে রান্না বান্না? আমি তো ছেড়ে চলে গেছি।
ছবিটা দেখতে হবে, দর্শকের উপর ডিপেন্ড করছে। আমরা লো অন ফান্ডস, দর্শকের টিকিট কাটলে আমরা একটু বাজারে গিয়ে বাজার করে আসবো।
সত্যি আমি ওই জন্য বারবার বলছি 19শে জুলাই থেকে আমি কিচেন খুলে দিচ্ছি, সবাই আসুন এসে আমাদেরকে এখানে
Please please please, yes.
Robin's কিচেনের রবিন কি এটার জন্য কি কিছু রান্না বান্না শিখলো, পারে আদৌ?
ডিশটা টেস্ট করুন। একদমই পারি না, মানে ওইটুকুই যা, ওই যে সেটে যেটুকু, হ্যাঁ সেটে যেটুকু শিখেছি সেটুকু ওই অবধি সেটেই ছেড়ে দিয়ে চলে এসেছি।
স্বীকার করে নিয়েছে প্রিয়াঙ্কা দি। প্রিয়াঙ্কা দির থেকে কি কোনো টিপস নিয়েছো?
হ্যাঁ, মানে ওই বলছিল যে এটা কিরমভাবে করো, মানে ওইটুকুই বুঝতে পারলাম যে নিজেও খুব একটা ইন্টারেস্টেড না। যেভাবে বলেছে।
এটা কি সত্যি প্রিয়াঙ্কা দি নিজেও ইন্টারেস্টেড না?
না না, মানে অ্যাকচুয়ালি দেখো, একটা ক্যাফেতে কি মেনু থাকবে? ভাত ডাল তরকারি তো থাকবে না নিশ্চয়ই। যে রান্নাগুলো আছে সেই রান্নাগুলো আমি করতে জানি না, তো কি করব? I guess Bappa better জানে, ওই জন্য ওই আমাদেরকে গাইড করে দিয়েছে, আমরা যা শুনেছি ওর কথা।
একদম। আর লাস্ট যেটা জিজ্ঞাসা করবো, অনেকেই স্টার্ট আপ ক্যাফে স্টার্ট করে, তোমাদের দুজনের মানে বনি আর প্রিয়াঙ্কা আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল, কারোর কি কখনো মনে হয়েছে যেরকম একটা ক্যাফে স্টার্ট করা যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ, কখনো যদি ভেবেও থাকি তাহলে এই ছবিটা শুটিং করতে গিয়ে সেই আশাটা ছেড়ে দিয়েছি, কেন আমরা বুঝে গেছি প্রচুর হার্ডওয়ার্ক লাগবে এবং আলাদাই ডেডিকেশন লাগবে একটা ক্যাফে তৈরি করা এবং চালানোর জন্য। ক্যাফেতে সময় কাটাতে খুব ভালো লাগে, খেতে খুব ভালো লাগে, বাট এটা মনে হয় আমার দ্বারা হবে না।
নিজে খেতে ভালোবাসি, তো এই জন্য চেষ্টা তো করবো ডেফিনেটলি ক্যাফে, মানে আর আমি নিজে প্রচুর ক্যাফেসে যাইও, সো বা বিকে এন্টারটেনমেন্টের পর তাহলে বোধহয় বিকেস কিচেন খুলবে মনে হচ্ছে।
আর লাস্ট যেটা জিজ্ঞাসা করবো, কোনো ক্যাফেতে গেলে তোমাদের সব থেকে বেশি অর্ডার করা মেনু, মানে সব থেকে পছন্দের মেনু কি থাকে, কোনটা অর্ডার করো?
চা কফি, চা কফি, এই গরমের সময় ঠান্ডা কিছু একটা।
বাট ক্যাফেতে তো বিরিয়ানি পাওয়া যায় না, নাহলে বিরিয়ানি বলতাম।
হ্যাঁ, মানে সবকিছুই মুডের ওপর ডিপেন্ড করছে।
হ্যাঁ।
এইটা মূলত একটা প্রেমের ছবি। আর কিচেনের ভাবনা আসার হচ্ছে আমারও ইচ্ছে বা প্রথম থেকেই একটা কিচেন বানানো, মানে নিজের একটা স্টার্ট আপ করার। তাই জন্য এরকম যারা নতুন, আমরা একসাথে বন্ধু বান্ধব মিলে একটা প্ল্যান করছিলাম একদিন যে আমরা একটা কিচেন করবো, সেখান থেকে এরকম একটা গল্প মাথায় আসে নতুন স্টার্ট আপ করা যায়, এরকম কিচেন নিয়ে একটা গল্প করা যায়। তারপরে এই গল্পটা, এবং এখানে যেটা মূল বিষয় সেটা হচ্ছে একটা প্রেম আছে, যেই প্রেমটা নিহারিকা আর রবিনের মধ্যে, এবং কিচেনটা তৈরি করার ইন্সপিরেশন তার মা, তার মায়ের তৈরি একটি খাবার, যে খাবারটা সে মানুষকে খাওয়াতে চায় আর কি। এই দুটো বিষয় খুবই গল্পটাকে কানেক্ট করে, এরকমই একটা ভাবনা থেকে মাথায় আসে আর কি রবিনস কিচেন।
পরিচালক বাপ্পা পরিচালিত ছবি রবিনস কিচেন। এই রবিনস কিচেনে অভিনয় করেছেন বনি সেনগুপ্ত, প্রিয়াঙ্কা সরকার সহ আরও অনেকে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।